শেরপুরের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে উঠেছে স্বেচ্ছাচারিতা সহ নানা অনিয়মের অভিযোগ। স্বল্প আয়ের পরিবারের শিক্ষার্থীদের সাথে খারাপ ব্যবহার ও বিদ্যালয়ে ভর্তি না নেওয়ারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সম্প্রতি বিনা নোটিশে বিদ্যালয়ের মালামাল বিক্রির বিষয় সহ বিভিন্ন বিষয়ে লিখিত অভিযোগ করেও সুষ্ঠু তদন্ত না হওয়ায় ক্ষুব্ধ অভিভাবকরা।
শেরপুরের শ্রীবরদী উপজেলার গিলাগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রত্যন্ত অঞ্চলে উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ের একসময় সুনাম থাকলেও তা এখন শূন্যের কোটায়। অফিস পিয়ন দিয়ে পাঠদান, উপবৃত্তি নিয়ে অনিয়ম, দরিদ্র পরিবারের শিক্ষার্থীদের সাথে খারাপ ব্যবহার সহ ইচ্ছে হলেই শিক্ষার্থী বের করে দেওয়ার অভিযোগ রয়েছে প্রধান শিক্ষিকা আফরোজা সুলতানা বিনার বিরুদ্ধে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সম্প্রতি তার বিরুদ্ধে কোনো নোটিশ ছাড়াই একক সিদ্ধান্তে বিদ্যালয়ের সোলার ও আসবাবপত্র বিক্রির অভিযোগ তোলেন অভিভাবকরা। এতে ক্ষুব্ধ হয়ে কয়েকজন শিক্ষার্থীকে পরীক্ষা দিতে না দিয়ে বিদ্যালয় থেকে বের করে দেন প্রধান শিক্ষিকা।
তো গেছিলাম উপবর্তী কথা বলতে, এক কথায় দুই কথায় ওনার সাথে আমি একটু প্রতিবাদ করছি। পরে ফোন পাইছি যে আমার মেয়েকে এখন থেকে বের করে দিছে।
আরও অনেক ছাত্র ছাত্রী বাইর করে দিছে, এই হেডমাস্টার নিয়ে কারোর সাথে বনে না।
রড বিক্রি হলো, লোহার রড, এগুলো সম্পর্কে অনেক পরে শুনছি।
যদিও সব অভিযোগ মিথ্যা বলছেন প্রধান শিক্ষিকা।
দোতলায় মালামাল ছিল, বিভিন্ন ক্লাসরুমে ছিল, এগুলো সব একত্র করে ওই স্টোরুমে রাখা, ওই দরজার সামনে ওই ভ্যানটা দাঁড়ানো। সুলতানের বাসায় নেওয়া হয় নাই।
এদিকে এসব ঘটনাকে নীতি বহির্ভূত বলছে শিক্ষক সমিতি।
ম্যানেজিং কমিটি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত করলে পরে বিক্রি করতে হয়। যেহেতু উনি এই সমস্ত সারায় বিক্রি করছে, বিষয়টা আসলে নিন্দনীয় বিষয়।
তদন্ত প্রতিবেদন সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রাথমিক শিক্ষা কর্মকর্তার।
শ্রীবরদী উপজেলার গিলাগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন মালামালের একটা অভিযোগ পেয়েছি, এটা জরুরি ভিত্তিতে তদন্ত করে আমরা ব্যবস্থা নেব।
নানা অনিয়মের সুষ্ঠু তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। D B C news desk.